স্টুডেন্ট, আমরা দেখো আশি পৃষ্ঠার অঙ্কগুলো করবো, আজকে সমাধান করব। খালি ঘর পূরণ করো, খালি ঘর পূরণ করো অঙ্ক দেখো এক দুই তিন চার অঙ্কগুলো করা হচ্ছে এখন। তারপরে ছয়টি ঝুড়ির প্রতিটিতে একটুকু একুশটি করে আম আছে, আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে আম পাবে, অঙ্কটা আমরা বোর্ডে করবো। দেখো এই দুটো অঙ্ক আমরা এখন বোর্ডে করে দিচ্ছি, তোমরা দেখো। এই ধরনের যদি থাকে আমরা পনেরো ভাগ তিন গণিত চার, একসাথে ভাগও আছে গুণ, তার মানে ডাইনের কাজটা ডাইন আছে গুণ চিহ্ন আর বামে আছে ভাগ চিহ্ন, তাহলে ভাগের কাজটা আগে হবে। তাহলে এই ধরনের যদি জিনিস থাকে তাহলে তোমরা কি করবে দেখো, এই যে পনেরো ভাগ তিন গণিত চার, তাহলে সমান দিলাম তিন দিয়ে পনেরোকে ভাগ করো, তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন চার বারো, তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ গণিত চার, তাহলে কত হলো কুড়ি। আমরা এর মান পাইলাম কত দেখো কুড়ি পাইলাম, তাই না? তাহলে হয়ে গেল কুড়ি, দেখছো এর মানটা হয়ে গেল কুড়ি। তাহলে আমরা দুই নম্বরটা যদি করি, দুই নম্বরটা করি দেখো পঁয়তাল্লিশ গণিত চার ভাগ পাঁচ, এই মানটা কত হবে দেখো। আমরা এই অঙ্কগুলো এইভাবে করবো তাহলে সুবিধা হবে, এখানে দিয়ে নিচে করে উপরে উত্তর বসে দেবো, তাহলে কোনো ঝামেলা থাকবে না। পঁয়তাল্লিশ গণিত চার ভাগ পাঁচ, তাহলে আমরা এর বাম দিকে কি আছে আগে প্রথমে গুণ চিহ্ন আছে, তাহলে আমরা এইটাকে আগে যদি আমরা এইভাবে গুণ না করতে পারি তাহলে আমরা পাশে এভাবে গুণ করে নিতে পারি। হ্যাঁ, পঁয়তাল্লিশ গণিত চার, তাহলে চার পাঁচা কুড়ি, শূন্য, চার চার ষোলো আর দুই আঠারো, তাহলে হয়ে গেল আঠারো। আমরা এখানে রাফি করবো না, এখানে পাশে এভাবে দিয়ে থাকবো, হ্যাঁ পাশে আমরা এভাবে দেওয়া থাকবে। তাহলে একশো আশি ভাগ পাঁচ, দেখো একশো আশি ভাগ পাঁচ আছে, তাহলে এটা আমরা কি করবো একশো আশি, দেখো একশো আশি এক সংখ্যা নিলে আমাদের হয়েছে না আট, তাহলে আমরা এটা একবারে পাচ্ছি না, এটাও আমরা এভাবে পাশে করে দেবো। হ্যাঁ সেটা কিভাবে দেখো, পাঁচটা এখানে নিলাম, একশো আশিকে এইভাবে নিলাম, নেওয়ার পরে দেখো আমরা পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, তাহলে আমরা নিলাম পনেরো, থাকলে হলো তিন, আঠারোর মধ্যে পাঁচ বাদ দিলে পনেরো বাদ দিলে থাকছে হলে তিন, নিচে নামলে হলে তিরিশ, তাহলে ছয়, দেখো ছয় হলো তিরিশ, তিরিশ মিলে গেল, ছয় হলো তিরিশ তিরিশ মিলে গেল, তাহলে আমরা এখানে পাইলাম কত দেখো ছত্রিশ, তাহলে আমরা এখানে দেখতে পাই একবারে ছত্রিশ। তাহলে এখানে আমার দেখিয়ে দেওয়া হয়ে গেল এবং এই জায়গায় আমি তখন লিখবো ছত্রিশ এভাবে। হ্যাঁ এভাবে যদি করো তাহলে উপর ক্লাসে যখন তোমরা যাবা, বড় ক্লাসে যখন যাবা তখন তোমাদের জন্য সুবিধা হবে, কারণ বড় ক্লাসের অঙ্কগুলো সব এভাবে করা হয়। এবার আমরা দেখি, দেখো আমরা তেইশ গণিত চার ভাগ দুই অঙ্কটা আমরা করছি এখানে, দেখো মাঝে মাঝেই করছে, আমাদের এতে লেখা হচ্ছে না, যাই হোক আমরা খুব কষ্ট করে ভিডিওটা করি তোমাদের জন্য, তাহলে যদি ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এবং তাহলে দেখো আমরা প্রথমে আছে গুণ চিহ্ন, তারপরে আছে ভাগ চিহ্ন, প্রথমে আছে গুণ চিহ্ন, তারপরে ভাগ চিহ্ন। তাহলে বাম দিকে কি আছে দেখো, বাম দিকে যে বসে আছে সেই কাজ আগে হবে, তাহলে বাম দিকে বসে আছে গুণ, তাহলে গুণের কাজ আগে হবে। তেইশকে আমি যদি চার দিয়ে গুণ করি তাহলে অবশ্যই আমি গুণটা যেহেতু পারছি না, তাহলে আমি এখানে পাশে গুণটা করে দিতে পারি। তিন দিয়ে চারকে গুণ করলে দুই, আর তিন চার বারো, দুই হাতে থাকলো এক, চার দোকানে আট আর একে নয়, বিরানব্বই। তাহলে এই যে প্রথমে গুণের কাজ হয়ে গেল, বিরানব্বই হয়ে গেল ভাগ দুই, দুই দিয়ে তো আমি ভাগটা পাচ্ছি না, তাহলে এটা কি করবো, এটাও এখানে পাশে দেখে দেবো দুই, এই যে বিরানব্বই। তাহলে প্রথমে দুই দিয়ে আগে নয়কে যাবে, যেহেতু দুইয়ের থেকে নয় বড়, তাহলে চার আট, চার দোকানে আট, এক দুই, তাহলে ছয় দোকানে বারো, দেখো ছয় দোকানে বারো মিলে গেছে, তাহলে আবার হয়ে যাচ্ছে কত ছেচল্লিশ। তাহলে আমি দেখো এই অঙ্কটা আমরা এভাবে করে দেবো। হ্যাঁ দেখো প্রথমে তেইশকে চার দিয়ে গুণ করবো বিরানব্বই, বিরানব্বইকে এই তারপরে দুই দিয়ে ভাগ করছি। এটা যদি এইভাবে দেখি তাহলে সেটা সবচেয়ে সেরা নিয়ম। তোমাদের উপর ক্লাসেও যায় এভাবে যদি দেখো কি হবে বুঝতেই পারছো, প্রথমে আগে ভাগের কাজ হবে। তাহলে এখানে অবশ্যই অঙ্কটা দেখে দিলে দিতে হবে। তাহলে সাত দিয়ে যদি আমরা তেষট্টিকে ভাগ করি, সাত একে সাত, সাত দোকানে চোদ্দ, তিন সাত একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাত আটটা ছাপান্ন, সাত নাম তেষট্টি। তোমরা বলতে পারো যে এইটা আমরা পাশে করছি না কেন, কারণ এইখানে সাতের থেকে দেখো ছয়টা ছোট, তাহলে এটা আমার পাশে করার কোনো প্রয়োজন নাই। সাত নাম তেষট্টি যেটা সরাসরি হয়ে যাবে সেটা আমরা পাশে করবো না। তাহলে এইখানে এবার এই যে প্রথমে ভাগের কাজ হয়েছে, এবার গুণের কাজ। তাহলে নয়ের নামটা পড়ি, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, ছয় নাম চুয়ান্ন। তাহলে এখানে বসছে কত দেখো চুয়ান্ন। আচ্ছা এখন তারপরে ছয়টি ঝুড়ির প্রতিটিতে একটু একুশটি করে আম আছে, আমগুলো চোদ্দ জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে আম পাবে, অঙ্কটা আমরা বোর্ডে করবো। দেখো আমরা দেখো এখন আটটি ছয়টি ঝুড়িতে প্রত্যেকটিতে একুশটি করে আম আছে, ছয়টা ঝুড়ি আছে, একটা ঝুড়ি আর একটা ঝুড়ি আর একটা ঝুড়ি, এরকম ছয়টা ঝুড়ি আছে। ছয়টা ঝুড়ি থেকে কয়টা আম আছে আমাকে সেটি বের করে নিতে হবে। আমগুলো চোদ্দ জনের ভাগ করে দেবো, তো চোদ্দ জনের মধ্যে ভাগ নাই আমরা করে দেবো। চোদ্দ জনের ভাগ করে দেওয়ার আগে আমরা একটা ঝুড়িতে যদি একুশটা আম থাকে তাহলে ছটা ঝুড়িতে করা। দেখো একটি ঝুড়িতে আছে একুশটি, একটি ঝুড়িতে আছে একুশটি আম, আম আমরা লিখে লিখে দিলাম, একটি ঝুড়িতে আছে একুশটি আম। তাহলে ছয়টা দেখো একের থেকে ছয় বড়, এই একই থেকে নিচেরটা যদি বড় হয় তাহলে অবশ্যই গুণ, একুশ গুণিত ছয়। তাহলে আমরা এটা যদি গুণ করি তাহলে এই গুণটা যদি তোমরা এখানে না পারো তাহলে পাশে করে দিতে পারো, এখানে এভাবে একুশ গুণিত ছয় পাশে অবশ্যই করে দেবে। হ্যাঁ পাশে দেখিয়ে দিবা তোমরা, তোমরা ছোট ক্লাসে সবকিছু দেখিয়ে দিতে হবে। তাহলে এবং তাহলে বড় ক্লাসে তোমাদের অভ্যাসই থাকবে। ছয় একে ছয়, ছয় দোকানে বারো, তাহলে একশো ছাব্বিশটি। এখন দেখো চোদ্দ জন তাহলে কটা পাবে, চোদ্দ জন পাবে একশো ছাব্বিশটি আম। চোদ্দ জন পাবে কত, একশো ছাব্বিশটি। চোদ্দ জন পাবে কত, একশো ছাব্বিশটি আম।
তাহলে একজন পাবে কত? প্রত্যেকে বলছে, প্রত্যেকে মানে একজন, প্রত্যেকে মানে কজন? একজন। তাহলে একজন পাবে কত দেখো, তাহলে একশো ছাব্বিশ ভাগ চোদ্দটি। তাহলে আমরা দেখি এই চোদ্দোর ঘরের নামটা আমরা যদি ই করি, তাহলে চোদ্দ ঘরের নামটা যেহেতু এখানে দেখো চোদ্দোর থেকে এই অংশ সংখ্যাটা ছোট, তাহলে আমরা পাশে করা আর না করাটা কোনো ই করে না, আমরা চোদ্দ ঘরের নামটা তো জানি। তাহলে আমরা জানি যে চোদ্দ ঘরে যদি নামটা আমরা পড়ি, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দোকানে আঠাশ, এভাবে আমরা চোদ্দ ঘরের নামটা পড়লে আমরা পাবো নয়, নয়টি। অতএব প্রত্যেকে পাবে নয়টি আম। আমরা আগে কিছুটা লিখে রাখি, কারণ তাতে তোমাদের বড়।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।